নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri radha madangopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ স্বরূপ গোস্বামীর আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব আমাদের গুণ কখন প্রকাশ হয়, কিভাবে প্রকাশ করা হয়। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, চিত্ত ও ইন্দ্রিয়াদিতে আলস্য দূরীভূত হয়ে যে এক প্রকারের চেতনা জাগে তাকেই বলা হয় প্রকাশ। কি সুন্দর কথা। আমাদের মন আর আমাদের শরীরের যত ইন্দ্রিয়গুলো আছে সব কিছুর থেকে যখন আমরা আলস্যটা দূরীভূত করতে পারবো, অলসতা ভাব কাটিয়ে উঠতে পারবো, তখন আমাদের মধ্যে যে একটা চেতনার বিকাশ ঘটবে, তখনই আমাদের প্রকাশ হবে। আর যতক্ষণ না আমরা সেটা কাটাতে পারবো, আমাদের প্রকাশ জন্ম হবে না। তাই ভগবান বলেছেন যে সব কিছু মন থেকে, ইন্দ্রিয়াদি থেকে, সব কিছু থেকে আলস্য দূরীভূত করো, তাহলেই তুমি জীবনে প্রকাশ পাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। রাধে রাধে ভক্তগণ, সবাই আপনারা সুস্থ ভালো থাকুন আর এইভাবে ভগবানের কথা গুণগানে আমার পাশে থাকবেন। হরি বল, রাধে রাধে।